প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দিয়েছে 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে 11ই পৌষ 1431 বঙ্গাব্দ। তো এই নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অপশনে গিয়ে যোগাযোগ করতে পারেন। দেখতে পারছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এখানে মেসেঞ্জার অপশন রয়েছে। আর যারা আমাদের ফেসবুক পেজটি খুঁজে পাচ্ছেন না, এই নাম লিখে আপনারা সার্চ বারে সার্চ দিবেন, অর্থাৎ এখানে অর্থাৎ ফেসবুকের সার্চ বারে সার্চ দিবেন, দিলেই আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত এর আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে সরকারি কর্ম কমিশনের 14/1/2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের দেখতে পাচ্ছেন এখানে স্মারকের সুপারিশ ক্রমে স্বাস্থ্য পরীক্ষা ও প্রাক চাকরির বৃত্তান্ত যাচাই প্রতিবেদন ভিত্তিতে নিম্নবর্ণিত প্রার্থীগণকে পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধীন সিনিয়র স্টাফ নার্স পদের বিপরীতে চাকরির বেতন ও ভাতা দিয়ে আদেশ 15 এর আওতায় 10তম গ্রেডভুক্ত 16,000 থেকে 38,640 টাকা বেতনক্রমে শর্তে নিয়োগ প্রদান করা হলো। অর্থাৎ এর আগে যারা এই নিয়োগে আবেদন করেছিল, পরীক্ষা দিয়েছিল, লিখিত পরীক্ষা দিয়েছিল, মৌখিক পরীক্ষা দিয়েছে, তাদের আর কি নিয়োগ প্রদান করেছে। আর কি এখানে যাদের লিস্ট রয়েছে সেই লিস্টগুলো আপনারা জানতে পারবেন। আর পরিবার পরিকল্পনা অধিদপ্তর 2025 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির লাস্টে, অর্থাৎ প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই আমাদের All JOB News Bangladesh এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ 2025 সালের ফার্স্টের দিকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মেধাক্রম অনুযায়ী রেজিস্ট্রেশন নাম্বার, নাম, অর্থাৎ যাদের হচ্ছে আর কি চাকরিটা আর কি নিয়োগ প্রদান করছে তাদের নামটা এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এগুলো মিলিয়ে নেবেন, অর্থাৎ যারা যারা এখানে নিয়োগ পাইছেন অর্থাৎ সিনিয়র স্টাফ নার্স পদে, তো তারা এখান থেকে মিলিয়ে নেবেন, অর্থাৎ এখান থেকে মিলিয়ে নেবেন। যদি আমি নাম রিপিট করতে যাই অনেক সময় লাগবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে মেধাক্রম অনুযায়ী আর কি এখানে নিয়োগ প্রদান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী, রংপুর, নাটোর, রংপুর, বগুড়া, তো দিনাজপুর, নওগাঁ, তো অনেকের এখানে চাকরি হয়ে গেছে, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের। তারপর আমরা হচ্ছে পরবর্তী একদম লাস্টে, অর্থাৎ লাস্টে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ সরকারের আইন 2018 নিয়োগপ্রাপ্ত কর্মকর্তার জন্য প্রযোজ্য, প্রজ্ঞাপনের সুনির্দিষ্ট বর্ণিত হয়নি এরূপ ক্ষেত্রে চাকরি সংক্রান্ত বিষয়ে সরকার প্রচলিত ভবিষ্যতে প্রাণীত বিধিবিধান আদেশ অনুসারে তার চাকরি নিয়ন্ত্রিত হবে। সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা 1979 এর 13(1) ধারার যে উপবিধি অনুযায়ী সকল স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণ সম্বলিত একটি ঘোষণাপত্র যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রণয়ন করবেন এবং চাকরি যোগদানের পরবর্তী সময় দাখিলকৃত শিক্ষাগত দক্ষতার সময় সনদ সহ অন্যান্য সনদ যথাযথ কর্তৃপক্ষের মিথ্যা প্রমাণিত হলে তিনি চাকরি তাৎক্ষণিকভাবে বরখাস্ত হবেন এবং সরকারি কোষাগার থেকে গৃহীত সকল অর্থ পরিশোধ করতে বাধ্য থাকবেন। এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, নির্বাচিত প্রার্থীগণকে 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখের আবশ্যিকভাবে মহাপরিচালক পরিবার পরিকল্পনা অধিদপ্তর কারওয়ান বাজার ঢাকা বরাবর যোগদানে দাখিল করতে হবে, অন্যথায় তিনি উক্ত চাকরি যোগদান করতে ইচ্ছুক নন বিবেচনায় তার নিয়োগ আদেশ বাতিল করলে গণ্য হবে। চাকরিতে যোগদানের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। জনস্বার্থে আদেশ জারি করা হলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে পরিবার পরিকল্পনা যে সিনিয়র স্টাফ নার্স পদে যারা নিয়োগ পাইছেন, তো এই নিয়োগের লিস্টটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব শীঘ্রই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসিতেছে, তো আসলে পারে আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন।